সকলকে স্বাগতম। আমি ইতিমধ্যে দই নিয়ে অনেক কথা বলেছি, অনেকেই আমার এই পোস্টগুলো খুবই পছন্দ করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যখন কোনো কিছু ভিডিওতে করে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করি, তখন ভিউয়াররা যদি দেখেন, মন্তব্য করেন, খুবই উৎসাহিত হই, অনুপ্রাণিত হই। দই নিয়ে যে ভিডিওগুলো পোস্ট করেছি সেটার প্রেক্ষিতে অনেকেই প্রশ্ন করেছেন, যেমন কোন দইটি ভালো, দই আর ইয়োগার্টের পার্থক্যগুলো জানতে চেয়েছিলেন, সেটাও বুঝিয়েছি। আজকে সেই সূত্র ধরে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে আমার এখানে তিনটি ব্র্যান্ডের দই আছে। আমার ডান হাতে যেটা, সেদিনকে যেটা দেখিয়েছিলাম, আড়ং। আড়ং অনেকেই প্রশ্ন করছেন কেন আড়ংয়েরটা দেখালাম, কারণ আমি সাধারণত এই দইটা বাসায় বেশি খেয়েছি, মরলেস প্রতিদিনই খাই। এটি আরেকটি দই, প্রাণ। প্রাণের দইটা আমি গতকালই খেলাম। আড়ং খেয়েছি, মিল্ক ভিটা খেয়েছি, গতকাল প্রাণ খেলাম। আর এইটি ছোট্ট কৌটায় এখন যেটা মার্কেটে অনেক জায়গায় এই অবস্থায় পাওয়া যায় বা মাটির পাত্রে পাওয়া যায়, এই পাত্রগুলো পপুলার হয়েছে। এটার দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিয়ে দই খাওয়া যায়। এটা মিষ্টি দই, বাকি দুটো টক দই। এটা আমাদের ইউনিভার্সিটির প্রোডাক্ট, আমাদের CARS, Centre for Advance Researches in Sciences, উচ্চতর গবেষণা কেন্দ্র আছে, সেখান থেকে গবেষণা করে ব্যাকটেরিয়ার কালচার দিয়ে দই তৈরি করা হয়। সুতরাং কোয়ালিটির দিক দিয়ে আমি বলবো এই তিনটার মধ্যে the best one. কিন্তু এটা মিষ্টি দই, হালকা মিষ্টি আছে। এখন আপনারা জানতে চান আমার কাছে যে কোনটা খাবো, এটা আসলে বলা খুব কঠিন, কারণ স্বাদ, খাবারের স্বাদ এক একজনের এক এক রকম। সেই দিক দিয়ে বিবেচনায় আপনার যেটা ভালো লাগে, সব ব্র্যান্ড আপনি টেস্ট করুন, টেস্ট করে যেটা ভালো লাগে আপনি সেটি খাবেন। ব্যাকটেরিয়ার সংখ্যা এর সাথে কিছুটা সম্পর্কিত, এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথার কারণ নেই, কারণ আপনি দই খাবেন, তার সাথে বোনাস হিসাবে আপনি ব্যাকটেরিয়া পাচ্ছেন। কোন ব্যাকটেরিয়া? যে ব্যাকটেরিয়াগুলো উপকারী। আমি এই যে প্রাণেরটা আমরা বাসায় খেয়েছি, আমার ছেলে নিয়ে আসছিল। এটা খেয়ে যেটা দেখলাম আপনাদের সামনে খাই। এটা এই যে চামচে উঠালাম, এর টেক্সচারটা এই আড়ংয়ের চেয়ে একটু হার্ড এবং টেস্টটা আমার কাছে আড়ংয়ের চেয়ে ভালো লেগেছে। আবার বলি, আমি কোনো ব্র্যান্ডের হয়ে কথা বলছি না, আমি যেটা উপলব্ধি করেছি, আমার যেটা মনে হয়েছে সেটা উপস্থাপন করছি। আপনাদের সামনে একটু খেলাম এবং টকটা একটু কম, বা এই টকটাই আমার কাছে প্যালেটেবল মনে হয়েছে, অর্থাৎ ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ এটা প্যালেটেবল। আড়ংয়েরটা সেদিনকে দেখিয়েছিলাম। আজকে যদি আমাদের প্রোডাক্টটা দেখাই, এটা টেক্সচারটা একটু সফট, একটু আগে যেটা দেখালাম প্রাণ, তার চেয়ে একটু সফট, ডেলিকেট। এই টেক্সচারের দিক দিয়ে এটা সফট, এটা একটু হার্ড। কিন্তু কোয়ালিটি কথা যদি বলি, এটা কোয়ালিটি কন্ট্রোল হয়ে আমাদের ইউনিভার্সিটির প্রোডাক্ট। এটা ইনট্যাক্ট আছে। এখান থেকে একটু খেয়ে দেখায় আপনাদের। এটা ওই ফ্রেশের মতো, সরি প্রাণের মতো, কিন্তু অতটা, এটা একটু টক বেশি, প্রাণেরটা একটু টক কম। তা আমরা টকটা খুব বেশি খেতে চাই না, সেই জন্যেই দই প্রথমে মিষ্টি দই হিসাবে আমরা বেশি খেয়েছি। তাহলে এই তিনটা দইয়ের কথা বললাম, বাকিটা আপনার পরে ছেড়ে দিব, কোনটা খাবেন। আমাদের অনেক কোম্পানি আছে, মরণ মরণচাঁদ আছে, বিক্রমপুর আছে, রস আছে, ননির দই আছে, এরকম অনেক ভালো ভালো ব্র্যান্ডের আছে। আপনি নিজে নির্বাচন করে নেন। আরেকটি পরামর্শ, যদি কখনো সুযোগ হয়, আমার কাছে the best one মনে হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেইরি সায়েন্স বিভাগের তাদের নিজস্ব প্রোডাক্ট আছে। এটা really tasty and definitely quality সম্পন্ন। আমি ওটা খেয়েছি, ওটার স্বাদ অপূর্ব। সুতরাং কখনো সুযোগ হলে এটা খাবেন। একই সাথে আজকেও আবার বলবো, এই যে এখানে এটি দেখাই, এই যে পানি বেরিয়েছে, দেখা যায় পানিটা দেখতে পাচ্ছেন। আমি এই পানিটা আর অল্প একটু দই নিয়ে এখানে এরকম একটা জিনিস বানিয়েছিলাম, অর্থাৎ স্যুপ, ব্যাকটেরিয়া স্যুপ। এর নিচে একটু তলানি দেখা যাচ্ছে, আর ওইখান থেকে উপর থেকে ঢেলে নিছি। এটাও আপনাদের সামনে খায়, ব্যাকটেরিয়া স্যুপ। খেতে ভুলবেন না। দই থেকে যে পানি বের হয় ওটা ফেলে দিবেন না, খাবেন, উপকার পাবেন। দইয়ের ফেরিওয়ালা হিসাবে আপনাদের সাথে অনেক কথা বললাম, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে খুশি হব। সকলে ভালো থাকুন, সকলের জন্যে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।